আমরা শ্রীধাম বৃন্দাবনে। বৃন্দাবনে গিয়ে আস্বাদন করবো রাধারানী কেন মান করলেন, কিভাবে উপেক্ষা করলেন, কিভাবে কৃষ্ণ আবার ফিরে এলো, কিভাবে মিলন হলো। কি গো মা, বৃন্দাবনে যাবে তো? কারা কারা বৃন্দাবনে যাবে না একটু হাত তোলো তো। ও মা, কান ভালো আছে? হ্যাঁ, কান ভালো আছে, শুনতে পাচ্ছ সব পরিষ্কার? আমি কি বললাম? হ্যাঁ, কে কে বৃন্দাবনে যাবে না হাত তোলো। সবাই হাত তুলে দিয়ে বসে আছে। এই জন্য বলে কীর্তন শুনলে শুধু কান থাকলে হবে না, মন থাকতে হবে। শুধু কান থাকলে এপাশ দিয়ে ঢুকবে, এপাশ দিয়ে বেরিয়ে যাবে, যতক্ষণ না মনোনিবেশ করতে পারবে শোনার মধ্যে রস পাবে না, তাই তো? চলো সবাই মিলে বৃন্দাবনে যাবো একসঙ্গে বাহু তুলে। উলধ্বনি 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 উলধ্বনি। কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই, যাই বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
হরি বল হরি বল হরি বল। এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
ও এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
ও এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
বদন ভরে এই নামে গা,
বদন ভরি এই নাম গাও,
বদন ভরে এই নামে গো।
তোমরা বদন ভরি এই নাম গাও।
বলে বলে কৃষ্ণ কৃষ্ণ রাম।
কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
মায়েদের কি হাতে ব্যথা?
হরি বল।
না হাতে খুব সোনা দানা পড়েছো, হাত তুললেই চুরি চোর পড়ে যাবে বাড়িতে? হ্যাঁ আছে, হাতে সোনা দানা আছে? নেই তো? তাহলে হাত তুলতে হাতে ব্যথা করছে, লজ্জা করছে, কি হচ্ছে তাহলে? কিছুই হচ্ছে না, সবেতেই না। বলে হাতে ব্যথা করছে না, হাত তুলবে না, নাম বলবে না, মানে নাই, শুধু ডাউনলোড করে নিয়ে এসেছে, ওই ওই উত্তরটাই আসবে, আর কিছু আসবে না। হরি বল হরি বল। মা হাত না তুললে বৃন্দাবনে যাবে কি করে? আত্মনা সমর্পণ করলে দেখি তোলো। যাদের ব্যথা করছে না তোলো, যাদের ব্যথা করছে বেশি করে তোলো। যতক্ষণ হাতে ব্যথা থাকবে আমাকে মনে রাখবে। তোলো তোলো পেছন দিকে। হ্যাঁ, কৃষ্ণ বলে বাহু তোলে এসো না ভাই বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
হরি বল হরি বল হরি বল। এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
ও নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
ও এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
বদন ভরে
এই নামে গো,
বদন ভরি এই নাম গাও,
বদন ভরে এই নামে গো।
তোমরা বদন ভরি এই নাম গাও।
বলে বলে কৃষ্ণ কৃষ্ণ রাম।
কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
যারা যারা বৃন্দাবনে যাবে একদম বড় বড় হাত তুলে একসঙ্গে। যারা দাঁড়িয়ে আছেন বাবাদের হাত কই?
তোলো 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 তোলো, উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। তোরা আয় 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 আমার ভাই, চল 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 সবাই বৃন্দাবনে যায়।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যায়।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
বদন ভরে
বদন ভরে এই নামে গো,
বদন ভরি এই নাম গাও,
বদন ভরে এই নামে গো,
তোমরা বদন ভরি এই নাম গাও।
বলে মানে কৃষ্ণ কৃষ্ণ রাম।
কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে,
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে,
চল রে মন বৃন্দাবনে,
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
চলো রে মন বৃন্দাবনে,
চল রে মন বৃন্দাবনে।
চলো রে মন বৃন্দাবনে।
শ্রীধাম বৃন্দাবন, বৃন্দাবনে আজ প্রভাতকাল, আর প্রভাতকালে প্রাণ কানাই সুন্দর করে মা সাজিয়ে দিয়েছে। দাদা বলাইকে সঙ্গে নিয়ে সমস্ত সখাদের সহিত আজ প্রাণ কানাই চলেছে। কোথায় চলে গো? হ্যাঁ গোচারণী। আরে গোচারণী যেই না আমার গোবিন্দ বাহির হইল, কি হলো জানো? আজ রাধারানীর কথা গোবিন্দের মনে পড়েছে। আর প্রিয় মানুষের কথা যদি মনে পড়ে মা, কাজে কি মন বসে? কাজে মন বসে। মেয়ের তো বিবাহ দিয়েছেন, তাই তো? তো মেয়ের খুব পরমান্ন খেতে ভালোবাসতো, আজ একটু পরমান্ন রন্ধন হচ্ছে বাড়িতে। মেয়েটার কথা মনে পড়লে কাজে আর মন লাগে মা? যদি একটু থাকতো বদনে দিতে পারতাম। এটাই তো ভালোবাসা। ভালোবাসার মানুষের কথা মনে পড়লে মন ঘরে টেকে না। আজ রাধারানীর কথা মনে পড়েছে, এখন রাধারানীর কাছে যাই কেমন করি? সঙ্গে দাদা আছে, সখারা আছে, গোচারণে তো আমাকে যেতেই হবে। তবে যাই হোক না কেন জীবনে বাধা তো আসবেই। তবে শোনো, আজ যখন আমার মনে স্বাদ জেগেছে রাধার সঙ্গে আমি দেখা করব, তাহলে আজ শ্রীমতী রাধারানীর সঙ্গে আমার মিলন হবেই হবে। কিন্তু রাধের সঙ্গে যে আমার মিলন হবে, সেই রাধেকে তো খবরটা আমাকে দিতে হবে, সংবাদটা দিতে হবে। তা দেব কি করে? দাদা, ও দাদা, বল ভাই। শোনো দাদা, প্রতিদিন আমরা এই পথ ধরেই গোচারণে যাই। আমার মনে আজ স্বাদ জেগেছে যদি একটু অন্য পথ দিয়ে যাওয়া যেত, নতুন কোনো পথ ধরে গোচারণে যাওয়া। বেশ তো, ভালো কথা, বল না কোন দিক দিয়ে যাবি? আচ্ছা, যাবটের পথ ধরে গোচারণে গেলে কেমন হয় বলো তো? ভালোই হয়। চল, আজকে যাবটের পথ ধরে সবাই মিলে গোচারণে চলেছে। কেন যাচ্ছে যাবটের পথ ধরে?
যা বটে জটিলা নিবাস, আর জটিলা মন্দিরেই থাকেন আমার শ্রীমতী রাধারানী। তো গোবিন্দই আজকে যাচ্ছি, আর রাধারানী কি করেছে? গোবিন্দ বাঁশি বাজাচ্ছে। পথে যেতে যেতে বাঁশি শুনবে রাধারানী, আর বাঁশি বাজাচ্ছে, বাজাতে বাজাতে চলেছে। আর শ্রীমতী রাধারানী দেখতে পেয়েছে। দেখতে পেয়ে কি হলো গো? আজ একদিন বড় আমার নাগর শেখর, দেখো কদম্ব তরুয়া তলে।
একদিন বড় নাগর শেখর কদম্ব তরুয়া তলে,
একদিন বড় নাগর শেখর কদম তরুয়া তরে,
বৃষভানুসুতে আমার সখীগণ সাথে আবার যাইতে যমুনা ঘাটে।
বৃষভানু সুতে সখীগণ সাথে যাইতে যমুনার ঘাটে।
বৃষভানু সুতে সখীগণ সাথে যাইতে যমুনার ঘাটে।
শ্যামনগর আমার চলেছে গো,
যমুনাগর আমার চলেছে গো,
নাগর আমার চলেছে গো,
চলেছে গো
নাগর আমার চলেছে গো,
বৃন্দাবনের পথ আলো করে।
যমুনাগর আমার চলেছে গো, বৃন্দাবনের পর আলো করে নাগর আমার চলেছে গো।
বৃন্দা
বৃন্দাবন আলো করে বাঁশি বাজাতে বাজাতে যেই না আমার শ্যামনগর চলেছে, আর সেই রাধা বলে যেই না বাঁশি বেজেছে, হ্যাঁ গো রাধারানী আর ঘরে থাকে। সখীদেরকে ডেকে বলছে, এই ললিতা, এই বিশাখা, গেলি কোথায়? এই তো বল নাই। আরে দেখ না কলসির জলটা হয়েছে শেষ, চল আমরা যমুনার ঘাটে যাই। হ্যাঁ, আর যেই না যমুনার ঘাটে যাবে বলে কলসিটা নিয়ে বেরিয়েছে, হ্যাঁ গো কে ছিল ঘরে? বাঘিনী আর নাগিনী।
হরি বল
কে গো কি না? আর তোমাদের গুলো ওই রকমই না ভালো গো? হ্যাঁ বল, এখন পাশেই বসে আছে দিদি, চাইলেও বলতে পারবো না।
ও মা, আর যেই না বলেছি মা, এদিকে কুটিলা এসেছে, এই যে বৌদি কোথায় যাচ্ছ? কেন ললি, কেন ননদিনী? এই দেখো কলসির জলটা শেষ হয়েছে, একটু গিয়ে নিয়ে আসি। অমনি যেই না কেলে ছোড়ার বাঁশি বাজলো, অমনি তোমার কলসির জল শুকিয়ে গেল। হয় কি করে? যেই না ওই কেলে ছোড়ার বাঁশি বাজবে, তোমার কলসির জল উধাও হয়ে যায়। শোনো বৌদি, আজ বাইরে বেরোতে হবে না, যদি জলের প্রয়োজন হয় আমায় বলবে, আমি এনে দেব, কিন্তু আজকে তোমাকে ঘর থেকে আমি বাহির হতে দেব না। শ্যামনাগরের দিকে তাকিয়ে আছে মা, চোখে জল এসে গেল। রাধারানী, বেরোবো কি করে, তুমি ডাকছো তো, বেরোতে পারবো? আজকে শ্যামনাগর হেসে ইশারা করে দিচ্ছে, কথা তো বলা যাবে না, দূরে তো, সে কোথায় ঘরই দরজা, আর গোবিন্দ আমার পথ ধরে চলেছে। ওই নিজকে স্পর্শ করে গোবিন্দ জানিয়ে দিল, রাধে তুমি আমার লাগে কেশর কুঞ্জ সাজাও, ওই তোমার কেশর কুঞ্জে গোচারণের খেলা শেষ করে আজ গোধূলি বেলায় এসে আমি সেবা নেব। নিতাই গৌর হরি বল হরি বল। তাহলে মা কেশ স্পর্শ করে জানিয়ে দিয়েছে ইশারায় কেশর কুঞ্জ সাজিয়ে ফেলো, আমি ঘরেই আসবো গোধূলি বেলায়। তো রাধারানীর মনে আজকে আনন্দ ধরছে না, আজকে কেশর কুঞ্জ সাজালেই আমাকে আর নিধুবনে ছুটে যেতে হবে না, কেশর কুঞ্জ যদি আমি গিয়ে সাজাতে পারি সেইখানে আমার বধূ আসবে। এই বলে বধূ চলে গেল গোচারণে। আর এদিকে রাধারানী সখীদেরকে ডেকে বলছে, সখী রে, আমার বধূ আজকে আসবে বলেছি, তোরা সুন্দর করে কুঞ্জ সাজা। এই যে রাধে, কুঞ্জ সাজাবো কি করে? সাজানোর জন্য কি লাগে? ফুল লাগবে, তো ফুলটা তো তুলতে যেতে হবে, যা তোরা গিয়ে তুলে নিয়ে আয়। আজকে বৃন্দাবনের পথে পথে আমার সখীরা ঘুরছে আর পুষ্প চয়ন করছে। বৃন্দাবনের অদ্ভুত বৈশিষ্ট্য বৈশিষ্ট্য আপনারা যদি বৃন্দাবনে যান দেখবেন এই যে ফুল হয়ে আছে, আপনাদেরও তো বাড়িতে ফুলের গাছ আছে, ফুল ফোটে। বৃন্দাবনে ফুল ফুললে তার মাথাটা নিচের দিকে হয়। বৃন্দাবনের বৃক্ষগুলো বুঝে নিয়েছে এই পথ ধরে গোবিন্দ যাবে, বৈষ্ণব যাবে, ভক্ত যাবে। ভক্তের কাছে মাথা উঁচু করতে নেই, নত করতে হয়। আমরা মানব দেহ পেয়েও সেই তত্ত্ব বুঝতে এখনো পারলাম না। আমাদের অহংকারে মাথা উঁচু থাকে, নত হতে চায় না। আর সামান্য বৃক্ষ তার মাথা নত করে দিয়েছে। তা আজকে সেই বৃন্দাবনে সখীরা পথে পথে ঘুরছে আর পুষ্পচয়ন করছে। আজ ডালে ধরে ফুল তুলিতে লাগিলা,
ডালে ধরে ফুল তুলিতে লাগিল,
ডালে ধরে ফুল তুলিতে লাগিল।
আজ ডালে ধরে ফুল তুলিতে লাগিল।
ললিতা বিশাখা সখী তারা মরি রে,
আরে ললিতা বিশাখা সখী তারা মরি রে।
ললিতা বিশাখা সখী তারা মরি রে,
আজ ললিতা বিশাখা সখী তারা মরি রে।
সাজাবে বলে
কুঞ্জ সাজাবে বলে,
সাজাবে বলে
সাজাবে বলে,
মনের মতো পুষ্প তোলে।
সাজাবে বলে, মনের মতো পুষ্প তুলে সাজাবে বলে।
মনের মতো করে পুষ্প চয়ন করে এনে শ্রীমতী রাধারানীকে দিয়ে বলছে, রাধে এই দেখ তোর বধূর জন্য কত সুন্দর পুষ্প চয়ন করেছি। আজ রাধারানীর পুষ্প দেখে মনে আনন্দ ধরে না। আজকে পুষ্পগুলোকে দেখে রাধারানী নিজের মনের কথা বলছে, সংশয় যদি পরজন্ম বলে কিছু থাকে।